Hello everyone, welcome back to my channel Dynamic Diaries of Shan. আজ বেশ অনেক দিন পর আমি যাচ্ছি কলকাতার একটি নস্টালজিক প্লেসে, বিখ্যাত ও ঐতিহ্যবাহী কফি হাউসে। কিন্তু কফি হাউস তো এখন ওল্ডও আছে, নিউও আছে। আমি যাচ্ছি কোথায় সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। 1876 সালে কলকাতায় প্রতিষ্ঠিত হয় আলবার্ট হাউস, যা 1942 সালে রূপান্তরিত হয় কফি হাউস নামে। তবে আজ কিন্তু আমি এসেছি নতুন প্রজন্মের রূপান্তরিত কফি হাউসে, যেটি বর্তমানে নিউ টাউন অ্যাকশন এরিয়া 2-তে ঠিক অ্যামাইটি ইউনিভার্সিটির উল্টো দিকে অবস্থিত। 2020 সালের 3 ডিসেম্বর এটি প্রথম চালু হয়। ঠিক একই কায়দাতেই কলেজ স্ট্রিট কফি হাউসের ঐতিহ্যসহ আরও উন্নতভাবে এটিকে তৈরি করা হয়েছে। হাওড়া, শিয়ালদা, বিধাননগর যে যেখান থেকেই আসুন না কেন, প্রথমে বিশ্ববাংলা গেটের সামনে চলে আসুন আর সেখান থেকে অটো করে চলে আসুন কফি হাউসে। বা কেউ চাইলে ইকো পার্কের 1 নম্বর গেটের সামনে এসে নেমে সেখান থেকে অটো ধরেও এখানে চলে আসতে পারেন। ঝাঁ চকচকে সাদা পাথরে মোড়া নিউ কফি হাউসে, বাহ দারুণ লাগছে। ভেতরে বসার জায়গাগুলো একদম পুরনো কফি হাউসের আদলেই তৈরি। এখানেও চেয়ার টেবিলগুলো ঠিক সেই রকমভাবেই তৈরি। আর ওপরেও সিটিং এরিয়া রয়েছে, তবে আমি যেদিন এসেছি সেদিন সিটিং এরিয়া উপরটা বন্ধ ছিল, কারণ লোক সংখ্যা খুবই কম ছিল সেদিন। এখানে এসেও কিন্তু আমার ওল্ড কফি হাউসের ফিলিংসটা আসছে, কারণ ওপরে সেই কাঠের তৈরি সিলিং, সাথে লম্বা স্ট্যান্ডের যে ফ্যানগুলো ঝোলানো, দারুণ। মেনু কার্ডটা একবার একটু চোখ বুলিয়ে নিই। খিদে লেগে গেছে প্রচণ্ড, আগে কিছু খেতে হবে। কফি তো অবশ্যই ট্রাই করবই, হ্যাঁ কোল্ড কফি আমার প্রিয়, সেটা সবার লাস্টেই ট্রাই হবে। আগে কিছু স্ন্যাক্স নিয়ে নিই। হ্যাঁ, যেটা খুঁজছিলাম সেটা পেয়ে গেছি, ফিশ কবিরাজি আমার প্রিয়। আর এটা কফি হাউসে এসে ফিশ কবিরাজি ট্রাই করবো না, এটা তো হবেই না, অবশ্যই ট্রাই করতে হবে। আগে সেটা দিয়েই শুরু হোক, ধীরে ধীরে দেখা যাক আর কি কি খাওয়া যাবে। এই একটা কথা বলে রাখি, সমস্ত খাবারগুলো একবারে অর্ডার করবেন না, বসে গল্প করতে করতে খাবেন আর ধীরে ধীরে করে অর্ডার করতে থাকবেন। আমি বোকার মতন খিদে লেগেছে তাই একবারে অনেকগুলো কিছু অর্ডার করে নিয়েছি, আর ওনারা ধীরে ধীরে সেগুলো দিচ্ছেন। আমি আরও টাইম নিয়ে বললাম যে আপনারা একটু লেটে লেটে দিন, খেতে থাকি, তারপর আবার নিতে থাকবো। কবিরাজিটা খেতে অসাধারণ, এটা অবশ্যই ট্রাই করবেন এখানে আসলে। ফিশ কবিরাজিটা শেষ হতে না হতেই চলে আসলো ভেটকি ভাপা। এবার এটা খেতে হবে, এরপরেও আবার আসছে, সেটাও খেতে হবে। এটাও খেতে দারুণ, একদম নতুন স্বাদ পাবেন এখানে।
নুডলস আমার যদিও প্রিয় নয়, তবে হ্যাঁ অনেক দিন খাই না, তাই ট্রাই করার জন্য অর্ডার করেছি, খেতে বেশ ভালোই। আড্ডা তো অনেক হলো, কোল্ড কফি কই? এসে গেছে আমার কোল্ড কফি। তো আমি এটা খেয়ে নিই, এরপরে আর একটু পরে আমি আবার একটা কফি অর্ডার করব, কিন্তু আগে কোল্ড কফিটা খেয়ে পেটটাকে ঠান্ডা করে নিই। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবার মন চাইলো কিছু অর্ডার করতে, তাই করে নিলাম একটা ব্ল্যাক কফি। ওল্ড কফি হাউসের ঐতিহ্য কিন্তু এখানকার ওয়েটাররা ধরে রেখে দিয়েছে, কারণ ওদের ইউনিফর্মও কিন্তু সেম। বেশ নস্টালজিক ব্যাপার। খাওয়া দাওয়া প্রচুর হয়ে গেছে, এবার একটু বাইরেটা ঘুরে দেখি। ভীষণ সুন্দর পরিবেশ এখন এখানে, ছবি তুলবো। সামনে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, আমি বাদ যাবো কেন? হ্যাঁ, ভেতরেও একটা সেলফি পয়েন্ট আছে, সেখানে বসেও কিন্তু আমি ছবি তুলেছি, আপনারা এসেও কিন্তু অবশ্যই তুলবেন। আর বাইরেটায় এত সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, দেখতে ভীষণ সুন্দর লাগছে। এখানেও সন্ধ্যাবেলায় বসার জায়গা রয়েছে, বসতে পারবেন। তবে বন্ধুরা, এখানে এসে কফি তো অবশ্যই খাবেন, আর সাথে 25 রকমের সুস্বাদু স্ন্যাক্স, তার মধ্যেও কিছু কিছু অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। কলকাতার পুরনো ঐতিহ্য হাতে টানা রিক্সা, যা প্রায় বিলুপ্ত, সেটির মডেল সহ খোলা আকাশের নিচে আড্ডা দেওয়ার জন্য এটি সত্যিই কিন্তু দারুণ একটা প্লেস। আর সামনেটায় উফ অসাধারণ দেখতে, ছবি তো তুলতেই হবে বস এখানে এসে। সামনে ওই যে দেখা যাচ্ছে ইউনিভার্সিটি, এখানে প্রচুর লোকের আনাগোনা প্রতিদিন থাকে। এই সামনেটাই পেয়ে যাবেন অটো, ওখান থেকে অটো করে চলে আসতে পারবেন বিশ্ববাংলা গেটের সামনে। বিশ্ববাংলা গেটের সামনের থেকে দাঁড়িয়ে বাস, অটো, যেখানে যেদিকেই যেতে চান সব কিছুর যানবাহনের ব্যবস্থা এখানে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখা হলে ঝটপট প্ল্যান বানিয়ে ফেলুন আর চলে আসুন হাতে অল্প একটু সময় নিয়ে নিউ টাউন কফি হাউসে। আর হ্যাঁ, জানাতে ভুলবেন না যে কোনটা বেশি ভালো লাগলো, ওল্ড না নিউটা।